আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর উপাধি কি? সঠিক উত্তরটি হচ্ছে আল আমিন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপাধির নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে খলিলুল্লাহ। হযরত নূহ আলাইহিসসালামকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় আদম। কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর জ্ঞান দান করেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিসসালাম। পৃথিবীর প্রথম মানুষ ও নবীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম। কোন নবী মৃত প্রাণীকে আল্লাহর হুকুমে জীবিত করতেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালাম। কোন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর উম্মত হয়ে পুনরায় দুনিয়াতে আসবেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালাম। হযরত দাউদ আলাইহিসসালাম এর প্রতি আল্লাহ কোন কিতাব নাজিল হয়? সঠিক উত্তরটি হচ্ছে জাবুর। হযরত ইউনুস আলাইহিসসালামকে আল্লাহর হুকুমে কোন প্রাণী গিলে ফেলেছিল? সঠিক উত্তরটি হচ্ছে মাছ। বর্তমানে ফেরাউনের লাশ কোথায় সংরক্ষিত রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে মিশরের রাজধানী কায়রো জাদুঘরে।